ফুটবলে ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজটা অনেকটা থ্যাঙ্কসলেস জব। মাঠে তাদের উপস্থিতি খুব টের পাওয়া না গেলেও মাঠে তারা না থাকলে অভাবটা টের পাওয়া যায়। হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড চ্যাম্পিয়নশিপ লিগের ম্যাচে টের পেল তেমনটাই। ম্যাচের অষ্টআশি মিনিট পর্যন্ত তিন শূন্য গোলে এগিয়েছিল table topper Sheffield. Defensive mid রোলে একের পর এক প্রতিপক্ষের আক্রমণ নষ্ট করে দিয়ে দলের ক্লিন শিট অব্যাহত রাখেন হামজা। কোচ অষ্টআশি মিনিটে হামজাকে তুলে নিতেই গোল হজম করে বসে শেফিল্ড। শেষ পর্যন্ত তিন একে ম্যাচ জিতে নিলেও কোচের একটা বোধোদয় নিশ্চয়ই হয়েছে, হামজা থাকলেই গোল হজম করে না তার দল। আগের দিনই বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পা রেখেছেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে অভিষেকের পর দেশে ফিরেই উড়াল দিতে হয়েছে তাকে। বৃহস্পতিবার পৌঁছে শুক্রবারই ইংলিশ কিংবদন্তি ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডের দল কভেন্ট্রির বিপক্ষে মাঠে নামতে হয়েছে বাংলাদেশি এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে। ভারতের বিপক্ষে ম্যাচেও ডিফেন্সিভ মিড রোলে শতভাগ সফল ছিলেন এফএ কাপ জয়ী হামজা। পুরো ম্যাচে ভারতের একের পর এক বিল্ড আপ অঙ্কুরেই নষ্ট করে দিয়েছেন, করেছেন দারুণ সব ইন্টারসেপশন। ম্যাচ শেষে ভারতের মাঠ থেকে ক্লিনশিট নিয়ে বাংলাদেশ যে ফিরতে পেরেছে তার পেছনে অবদান এই হামজারই। ইংল্যান্ডে ফিরে হামজা ধরে রেখেছেন সেই ফর্ম। কভেন্ট্রির বিপক্ষে শেফিল্ডের দেয়াল হয়েছিলেন বাংলাদেশের এই মিডফিল্ডার। ধারাভাষ্যকাররাও হামজার বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে অভিষেকের বিষয়টি নিয়ে কথা বলছিলেন। হামজার কারণে এই ম্যাচ ফলো করা বাংলাদেশিদের জন্য দারুণ এক অভিজ্ঞতা ছিল সেটি। পঁচাত্তর মিনিটে ডি বক্সের বাইরে থেকে হামজার নেওয়া দারুণ শটটি অবিশ্বাস্যভাবে প্রতিহত না হলে সোনায় সোহাগা হতো সব মিলিয়ে। তবে গোল না পেলেও নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করেছেন যতক্ষণ মাঠে ছিলেন। ম্যাচের অষ্টআশিতম মিনিটে কোচ তাকে তুলে নিতেই গোল হজম করে শেফিল্ড। ব্যাপারটা কাকতালীয় বলবেন নাকি হামজার কৃতিত্ব সেটা অন্য ব্যাপার, কিন্তু হামজার মতো ডিফেন্সিভ মিড দলে থাকলে যে দল গোল খায় না সেই প্রশংসাটা আপনাকে করতেই হবে। Ashikur Rahman Shanto, D Sports.